নমস্কার বন্ধুরা, Job Sathi India YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বন্ধুরা ধুলাগড় লোকেশানে একটা কাজের আপডেট দেব, যেখানে আপনারা সাপ্তাহিক পেমেন্ট পাবেন এবং দু টাইম খাওয়া ও থাকা পুরো ফ্রি। এমন যদি আপনারা কাজ করতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি এই কোম্পানিতে আপনাদের জয়েনিং করার ইচ্ছা থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশানে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। সরাসরি আপনাদের কোম্পানিতে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। বন্ধুরা, ধুলাগড় লোকেশানে ইলেকট্রিক্যাল টাওয়ারের পার্টস তৈরির কোম্পানি, যেখানে আপনাদের হেল্পারি কাজ করতে হবে। এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন আইটেমের ইলেকট্রিক্যাল টাওয়ারের পার্টস তৈরি হয়। পার্টস অবশ্যই লোহার তৈরি, মাঝারি, ছোট, বড় বিভিন্ন ধরনের এখানে পার্টস তৈরি হয়। আপনাদের এখানে হেল্পারি কাজ করতে হবে। যারা অপারেটর, যারা মিস্ত্রি আছে তাদের সাথে আপনি হেল্পারি কাজ করবেন। আপনার ডিউটি হবে 12 ঘন্টা, এক সপ্তাহ নাইট ও এক সপ্তাহ ডে শিফট কাজ হবে। এখানে আপনাদের থাকার জন্য ফ্রি অফ কস্টে ভালো মানের রুম প্রোভাইড করা হবে এবং দু টাইম আপনারা ক্যান্টিনে খেতে পাবেন, দুপুর এবং রাতে। যদিও এখানে ক্যান্টিনের মানটা ভালো, মাছ, ডিম সব কিছু এখানে হয়। দু টাইম আপনারা খাবেন, দুপুর ও রাতে। খাওয়ার জন্য কোনো পয়সা লাগবে না। এখানে সাপ্তাহিক পেমেন্টের সুবিধা পাবেন। সোম থেকে শনিবার পর্যন্ত আপনারা যে কদিন কাজ করবেন তার ফুল পেমেন্ট আপনারা পাবেন প্রতি শনিবার। রবিবার ছুটির দিন আছে, যদি আপনারা কাজ করেন সেখানে আপনারা শুধু রবিবারের জন্য 550 টাকা আপনারা পাবেন। নর্মাল দিনে আপনাদের 12 ঘন্টা ডিউটিতে প্রতিদিনে রোজ থাকবে 420 টাকা। এছাড়া 12 ঘন্টার পরে আপনারা চাইলে 2-1 ঘন্টা ওভারটাইম করতে পারেন, এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, আপনারা না চাইলে না করতে পারেন। নর্মালি আপনাদের 12 ঘন্টায় থাকা খাওয়া ফ্রি এবং 420 টাকা প্রতিদিন রোজ দেওয়া হবে। এখানে বন্ধুরা জয়েনিং করার জন্য আপনার মিনিমাম বয়স হতে হবে 18 থেকে 48-এর মধ্যে বয়স থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আপনারা কোনো রকমের লেখাপড়া না জানলেও এই কোম্পানিতে আপনারা হেল্পারি কাজ করতে পারবেন। আপনারা এখানে হেল্পারি কাজ করতে করতে যদি আপনারা কোনো একটা কাজ শিখতে পারেন, সেখানে আপনারা কাজ শেখার পরে মিস্ত্রি রেট পাবেন। যেমন এখানে বিভিন্ন ধরনের কাজ হয়, গ্রাইন্ডিং, ওয়েল্ডিং, কাটিং, বিভিন্ন ধরনের এখানে কাজ হয়। যদি আপনারা কাজ করতে করতে কোনো একটা কাজ শিখে যান, সেখানে আপনাদের সেই মিস্ত্রির রেট আপনাদের দেয়া হবে। এখানে জয়েনিং করার জন্য আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে, 2 কপি আধার কার্ডের জেরক্স, 2 কপি কালার পাসপোর্ট সাইজের ছবি, এগুলো আপনাদের অবশ্যই লাগবে। এই কোম্পানিতে জয়েনিং ডেট আছে 11/2/2025। 11 তারিখে জয়েনিং ডেট আছে। আপনারা যদি 11 তারিখে জয়েনিং করেন তাহলে 10 তারিখের মধ্যে ফোন করে নামটা লিখিয়ে দেবেন, দিয়ে আপনারা 11 তারিখে চলে আসবেন 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাসস্ট্যান্ডে। আপনাদের সরাসরি বাসস্ট্যান্ড থেকে আমি কোম্পানিতে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেব। বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার দেওয়া ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, Job Sathi India YouTube channel হলো একটা বিশ্বস্ত জব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আপনারা নতুন নতুন কাজের আপডেট পাবেন। সেজন্য আপনাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং ফলো করার রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ বন্ধুরা।